যেহেতু ইনক্লুসিভ নির্বাচন করার এখনো পর্যন্ত অবস্থা তৈরি হয়নি ইনুস এখনো ঘোষণা দেয়নি বা ইনুস সরে যায়নি সুতরাং এই যে আউলিকে বাদ দিয়ে যে লোক দেখানো একটা পক্ষপাত দুষ্ট দুর্বল নির্বাচন হবে সেই নির্বাচনে পর্যবেক্ষক পাঠিয়ে সময় এবং অর্থের অপচয় করতে চায় না এইসব জাতিসংঘ কমনওয়েলথ এই সব সংস্থাগুলো তো এই জায়গায় আমেরিকা ট্রাম্প প্রশাসন ডক্টর খলিলকে ডেকেছেন এ কারণে যে বারবার তার কাছে এই ডক্টর খলিলের মাধ্যমে কিন্তু মেসেজগুলো ডক্টর ইউনুসকে দেওয়া হয়েছে যে কাতারে মিটিং হয়েছে দিল্লিতে মিটিং হয়েছে যে বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন হোক তো আমেরিকা এখন জানতে চায় যে বারবার বলা সত্ত্বেও কেন এই ইনক্লুসিভ নির্বাচনটা হচ্ছে না বা এখন এ পর্যন্ত কোনো ঘোষণা হচ্ছে না এই বাংলাদেশের বর্তমানে নির্বাচনকে ঘিরে কি অবস্থা এই পুরো বিষয়টা নিয়ে আলোচনার জন্যই ডক্টর খলিলকে ডেকেছেন অনেকেই বলার চেষ্টা করছে যে ডক্টর খলিল আসলে গিয়েছে এই যে এখন বাংলাদেশ থেকে কেউ যদি আমেরিকান ভিসা এপ্লাই করে বিশেষ করে বিজনেস ভিসা বা ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসা তাহলে তাকে একটা বন্ড মানি ডিপোজিট হিসেবে দিতে হবে তো এই বন্ড মানিটা যেন না দিতে হয় এই তদবির করবার জন্য ডক্টর খলিলকে আমেরিকায় পাঠানো হচ্ছে এটি আসলে অসত্য তথ্য ডক্টর খলিল আমেরিকা যাবে সেটি আগেই সিদ্ধান্ত হয়েছে তারপরে এই ট্রাম্প প্রশাসনে ঘোষণাটা দিয়েছে যে আটত্রিশটা দেশের এখন ভিসার সাথে বিশেষ করে যদি ভিসা পায় তাহলে তার সাথে ভিসা বন মানি দিতে হবে আপনি মানে আটত্রিশটা দেশের নাম দেখলে আপনি দেখবেন আমাদের দক্ষিণ নেপাল আছে ভুটান আর অধিকাংশ আফ্রিকার এই যে নাইজেরিয়া বা এরকম উগান্ডা জিম্বাবুয়ে গাম্বিয়া মানে যে নামগুলো আপনার নাম শুনলে বোঝা যায় যে দরিদ্র গরিব যুদ্ধপিত তো সেই জায়গায় এখন বাংলাদেশের নাম উচ্চারণ হচ্ছে শেখ হাসিনা সরকার বাংলাদেশকে দুই সালে উন্নত বিশ্বের দিকে নিয়ে যাওয়ার জন্য দুই হাজার সালের মধ্যে মুক্ত দেশ গড়বার জন্য এবং দেশ গড়বার জন্য একটা টার্গেট করেছিলেন এবং সেভাবে আগাচ্ছিলেন ডক্টর ইনুস সেখান থেকে একদম পা ধরে বাংলাদেশকে নিচে নামাচ্ছে এবং এখন বিশ্বের যে দেশগুলোর নাম শুনলে আমরা আমাদের চোখে এই ক্ষুধা মন্দা বাংলাদেশের নামটা সেই তালিকায় ঢুকে গেছে ডক্টর ইনুস এমন ম্যাজিক দেখাচ্ছেন যে তার ম্যাজিকের অনেকে বলেন এটা ইনুস ম্যাজিক আমি বলি এটা ডক্টর গালে ডোনাল্ড ট্রাম্পের এবং এই এই যে যে এখন ভিসা বন্ড ফি এই বন্ড ফিটা কি যাদের অলরেডি আমেরিকান ভিসা আছে এক্সিস্টিং তাদের জন্য এটা প্রযোজ্য না কিন্তু নতুন করে যারা ভিসা অ্যাপ্লাই করতে যাবে তখন ওই ভিসা অফিসার তিনটা ক্যাটাগরি হয় পাঁচ ডলার নাহলে দশ হাজার ডলার নাহলে পনেরো হাজার ডলার তাকে সিকিউরিটি ডিপোজিট দিতে হবে সো ভিসার ইন্টারভিউ সময় আপনাকে অফিসার বলে দেবে যে তুমি এত টাকা ডিপোজিট দাও এই ডিপোজিট দেওয়ার অর্থ হলো যে আপনি যখন আমেরিকায় যাবেন এবং আপনি ওই ভিসার শর্ত অনুযায়ী আপনি যদি ফিরে আসেন তাহলে আপনি ওই টাকাটা ফেরত পাবেন অথবা আপনি ভিসা পাওয়ার পরে গেলেন না তখনও আপনি ওই টাকাটা ফেরত পাবেন অথবা আপনি আমেরিকায় আসলেন আমেরিকা এয়ারপোর্ট থেকে আপনি ঢুকতে পারলেন না তখনও টাকাটা ফেরত পাবেন কিন্তু আপনি যদি শর্ত ভঙ্গ করেন আপনি যদি আপনার ভিসার মেয়াদের মধ্যে যদি ফিরে না আসেন তাহলে আপনার ওই টাকাটা হয়তো সরকার মার্কিন সরকার রেখে দিতে পারে আর সবকিছু ঠিক থাকলে তো আপনি টাকা ফেরত কিন্তু সমস্যা হলো যে অনেকের পক্ষেই বিশেষ করে মধ্যবিত্তের পক্ষে এতগুলো টাকা একসাথে দেওয়া এবং ওই টাকাটা ফেলে রাখা এটা অনেক সময় কঠিন হয়ে যেতে পারে তবে এখানে আটত্রিশটা দেশের তালিকায় বাংলাদেশের নাম আছে এটি আমাদের জন্য একটা লজ্জার ব্যাপার আর যদিও ডক্টর ইউনুসের লজ্জা নাই তিনি হাসি হাসি মুখ করে আবার বলবেন আবার এখন তার চামচারা বলতেছে যে ডক্টর খলিল গেছে এই বিচার বনমানির বিষয়টা ঠেকাতে ডক্টর খলিল এই বিষয়ে আলোচনা করতে জানিনি তাকে এই বিষয়ে ডাকাও হয়নি এন্ড হি ইজ নট দ্য অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি কারণ এই ভিসার বিষয়গুলো পল কাপুর কিংবা সার্জিও দেখেন না সুতরাং ডক্টর খলিল গেছে মূলত বাংলাদেশে একটা এই নেক্সট নির্বাচন নিয়ে কথা বলতে এবং ডক্টর কলিল বারো তারিখে ফিরবেন আমার ধারণা যে হয়তো একই ফ্লাইটে বাংলাদেশে যে নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস তিনিও আসতে পারেন আর তো দেখা যাক ডক্টর খলিল বাংলাদেশের জন্য কি মেসেজ নিয়ে আসেন আর ডক্টর ইনুস তার উপর আমেরিকান প্রশাসনের বিশেষ করে ট্রাম্প প্রশাসনের আশীর্বাদের হাত কখনোই মাথায় ছিল না কিন্তু আমেরিকা তার স্বার্থের বিষয়গুলো নিয়ে বাংলাদেশের সাথে ডিল করছে এবং এই ডিলিংসটা মূলত ডক্টর খলিলের মাধ্যমেই করছে আপনাদের কি মনে আছে যে কক্সবাজার জেলার পেকুয়া বাজার একটা বাজার আছে এটা পেকুয়া বাজার ওখানে একটা উপজেলার আন্ডারে একটা মেইন বাজার ওটা ব্যবসায়িকভাবে ভীষণ ইম্পর্টেন্ট এবং আমি একটা তলা হোটেলের কথা বলেছিলাম যেটা নিচের তলায় নিচের তলাটা ছিল পানশালা রেস্টুরেন্ট এসব এবং তারপরে উপরের দিকে ছিল মানে থাকার জায়গা এই উনিশতলা হোটেলটির মালিক ছিল মোস্তফা মাজি এবং এই হোটেলটি বেশ কয়েক মাস আগে হঠাৎ করে বন্ধ হয়ে যায় যখন টেকনাফে আরাকান আর্মিকে ডক্টর ইনুসের প্রশাসন ব্যাগ দিচ্ছিল এবং সেখানে আরাকান আর্মিরা সেখানে মানে বিয়ে করছে ঘরবাড়ি করে থাকছে তো সেই অবস্থা এবং সেখানে অনেক মার্কিন সেনা মার্কিন প্রশাসনের লোকজনের আসা যাওয়া ছিল যে কারণে সেখানে তাদের মনোরঞ্জনের জন্য একটা পানশালা করা হয়েছিল তিন চার দিন আগে হঠাৎ এই মোস্তফা তার অবস্থায় পাওয়া গেছে তারা মোস্তফা মাজিকে হত্যা করেছে সেটা এখনো জানা যায়নি এমনকি মোস্তফা মাজির মতো একজন গুরুত্বপূর্ণ লোক ওই পেকুয়া বাজারে তার মৃত্যুটা নিয়ে এমন কোথাও কোনো আলোচনা বা আমাদের প্রধান প্রধান গণমাধ্যমে বিষয়টি আসছে বলে আমার চোখে পড়ে যে কথা বলছিলাম যে ডক্টর খলিল কেন আমেরিকায় গিয়েছেন হঠাৎ করে তিনটি কারণে তিনি গিয়েছেন বাংলাদেশ এই যে চীনের সাথে তাদের দহরম মহরম বাড়ছে এবং চীন থেকে তারা বৃষ্টি জে টেন সিই যুদ্ধ বিমান কিনবে বলে আলোচনা করছে কেন এই যুদ্ধ বিমানগুলো চীন থেকে বাংলাদেশ কিনবে এই প্রশ্নটি মার্কিন কর্তৃপক্ষ ডক্টর খলিলকে করবে ডক্টর খলিল মূলত পল কাপুরের সাথে মিটিং করবেন যিনি অ্যাসিস্ট্যান্ট স্টেট সেক্রেটারি ফর সাউথ এশিয়া আবার ভারতে যিনি মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গার্ তার সাথেও ডক্টর খলিলের মিটিং হওয়ার কথা এর বাইরে ট্রাম্প প্রশাসনের আরো দুই একজনের সাথে মিটিং হওয়ার কথা ধরুন এই যে চীন থেকে যুদ্ধ বিমান কেনা চীনের সাথে দহরম মহরম এই প্রশ্নটি ডক্টর খলিলকে করবে আরেকটা বিষয় যে আপনারা সোনাদিয়া দ্বীপের নাম শুনেছেন আমরা তো বারবার সেন্ট মার্টিন দ্বীপের কথা বলছি যে সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকা নিয়ে নেবে কিন্তু আমেরিকার কু নজর পড়েছে সোনাদিয়া দ্বীপের উপর এই সোনাদিয়া দ্বীপের কাছে সোনাদিয়াটা হলো মহেশখালী উপজেলার মধ্যে এই সোনাদিয়া দ্বীপের কাছে একটা গভীর সমুদ্র বন্দর হবে এই সমুদ্র বন্দরটা কে করবে এটা নিয়ে চীন অনেক ঘোরাঘুরি করছে আবার সোনাদিয়া দ্বীপটাকে একটা ইকো পার্কের মতো করবার জন্য শেখ হাসিনা সরকার চেয়েছিল জাপানের সাথে একটা আলোচনা করতে কারণ এটা আবার এই খুব সমৃদ্ধশালী এবং এটাকে বলা হয় পর পাখিদের দ্বীপ তো এইখানে এখন যেহেতু আমেরিকার কু নজর পড়েছে আমি বললাম যে আমেরিকার অনেক সৈন্যরা আমেরিকান প্রশাসনের লোকজন এখন সোনাদিয়া দ্বীপে যাওয়া আসা করে এই সোনাদিয়া দ্বীপে খুব রিসেন্টলি হত্যাকাণ্ড বেড়ে গেছে বেশ কিছু খুন হয়েছে এখানে এবং এই খুনগুলো নিয়ে প্রশাসন ভীষণ উদ্বিগ্ন এবং তারা জানতে চায় যে এই খুনগুলো কারা করছে যখন এই হচ্ছে বলছে কিন্তু ভারতের পক্ষ থেকে এটি অস্বীকার করা হচ্ছে এবং ট্রাম্প প্রশাসনও মেনে নিচ্ছে হয়তো এটা ভারত করছে না তাহলে এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে এটি নিয়ে আলাপ করবে এই ডক্টর খলিলের সাথে কারণ এখন আরাকান আর্মি কিন্তু অনেকটা ব্যাকফুটে চলে গেছে মাঝখানে তাদের যে একটা জয় জয়কার ছিল সেই জায়গাটা তারা নেই তারা কিছু হটেছে। তো সেই জায়গায় এখন আরাকান আর্মির ভূমিকাটা কি এখানে আবার রোহিঙ্গারা সশস্ত্র গ্রুপ করে তারা আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করছে সো এই জায়গার সমীকরণ গুলো খুব জটিল হয়ে গেছে এটি নিয়েও তার সাথে কথা হবে আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আলোচনাটা ডক্টর খলিলের সাথে হবে সেটা হলো যে সবাই চাচ্ছে বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন হোক আপনারা দেখেছেন যে বাংলাদেশে নির্বাচন পর্যবেক্ষণ করতে জাতিসংঘ কাউকে পাঠাবে না কদিন আগে কমনওয়েলথের এর যে দেশগুলোর অ্যাসোসিয়েশনের মহাসচিব এসেছিলেন তিনিও বলে গেছেন যদি ইনক্লুসিভ ইলেকশন না হয় তারাও কোনো পর্যবেক্ষক পাঠাবেন না আইআরআই যারা বাংলাদেশে থাকে যারা কদিন আগে একটা ভুয়া জরিপ করে বলল যে সত্তর এর মতো লোকজন ইনুসকে সমর্থন করে তারাও এই নির্বাচন পর্যবেক্ষণ করতে আসবে না এরকম সাতটা প্রধান পর্যবেক্ষক সংস্থা বাংলাদেশে আসবে না মানে যেহেতু ইনক্লুসিভ নির্বাচন করার এখনো পর্যন্ত অবস্থা তৈরি হয়নি ইনুস এখনো ঘোষণা দেয়নি বা ইনুস সরে যায়নি সুতরাং এই যে আওয়ামী লীগকে বাদ দিয়ে যে লোক দেখানো একটা পক্ষপথ দুষ্ট দুর্বল নির্বাচন হবে সেই নির্বাচনের পর্যবেক্ষক পাঠিয়ে সময় এবং অর্থের অপচয় করতে চায় না এসব জাতিসংঘ কমনওয়েলথ এই এইসব সংস্থাগুলো